হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে tiktok id delete করতে হয়। আপনার যদি একাধিক টিকটক আইডি হয়ে থাকে, যদি আপনি সেগুলো ডিলিট করতে না পারেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাকে অনেক কাজে আসবে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মাত্র 2 মিনিটে tiktok id delete করবেন। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, tiktok id delete করার জন্য প্রথমত আপনাকে টিকটক অ্যাপসে আসতে হবে। তারপর এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনি যে আইডিটা প্রথমত ডিলিট করবেন সেই আইডিটা প্রথমত আপনি টিকটক অ্যাপসে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো টিকটক আইডিটা লগ ইন করা হয়ে গেলে এখানে আপনি থ্রি লাইন যে মেনু অপশনটা দেখতে পারবেন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে অ্যাকাউন্ট নামে একটা অপশন দেওয়া থাকবে, আপনাদেরকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনি সবার নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট, ঠিক আছে? যেহেতু আমরা ডিলিট করবো অ্যাকাউন্টটা, এর জন্য আমরা এখানে ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে delete account permanently. Delete account permanently এটা কিন্তু ডিলিট করার আগে অবশ্যই কিন্তু আপনাকে এই বিষয়টা জানতে হবে। আপনি যদি এখানে অ্যাকাউন্টটা ডিলিট করেন তাহলে কিন্তু আপনার 30 দিন অ্যাকাউন্টটা কিন্তু মানে ডিলিট হবে না, মানে 30 দিনের মধ্যে কিন্তু ডিলিট হবে না। আপনি যদি 30 দিন অ্যাকাউন্টটা লগ ইন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা permanently ডিলিট হয়ে যাবে। আপনি যদি এখানে ডিলিট করার পর ভুলবশত আপনি 5 দিন বা 6 দিন পর অ্যাকাউন্টটা লগ ইন করেন সেক্ষেত্রে আবার অ্যাকাউন্টটা রিকভারি হয়ে যাবে, ঠিক আছে, ডিলিট হবে না। অবশ্যই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে অ্যাকাউন্টটা 30 দিন লগ ইন করা যাবে না। ওকে, আমরা ডিলিট করার জন্য এখানে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এখানে ক্লিক করে দিব। আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদের একটা কারণ জানাতে হবে আমরা কি কারণে আমাদের টিকটক আইডিটা ডিলিট করবো, ঠিক আছে? তো এখানে আপনি যে কোনো একটা কারণ জানাতে পারেন। সো আমি এটা প্রথম অপশনটা ক্লিক করে দিব। কারণ না জানাতে না চান সেক্ষেত্রে আপনি এটা স্কিপ করতে পারেন এখান থেকে, ঠিক আছে? সো এখানে দেওয়ার পর আমি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনাদেরকে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদেরকে দেখতে পাচ্ছেন আমাদের জিমেলে কিন্তু একটা কোড যাবে, ঠিক আছে? আমাদের নাম্বারে একটা ওটিপি আসবে। সো আপনার যদি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে আপনার জিমেলে ওটিপি যাবে, আর যদি মোবাইল নাম্বার অ্যাড করা থাকে সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ঠিক আছে? জাস্ট আপনি এখানে ওটিপিটা দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে ডিলিট অ্যাকাউন্টে প্রেস করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে।